একটা হেলমেট অথবা একটা মোবাইল ফোন, গাড়ি ঘোড়া কাভার এবং একটা টি শার্ট ফ্রি পারবেন। তার স্কুটির ডাউন পেমেন্ট হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টটা, নিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
চমৎকার। সর্বনিম্ন আমরা
এইটাতে কিন্তু ডিসকাউন্ট অফার পাচ্ছেন আরও চার হাজার টাকা।
যারা কিস্তিতে গাড়ি নেবে তারা কি হচ্ছে ডিসকাউন্ট অফারটা পাচ্ছে?
জি অবশ্যই, তারা অবশ্যই ডিসকাউন্ট অফারে এই গাড়িটি পাবেন।
অন্যান্য কোম্পানি যেখানে দশ হাজার টাকা সাত হাজার টাকা দিচ্ছে, হিরো সেখানে বাই হচ্ছে ডাবল দিতেছে, ডাবলের উপরে। তো বিশ হাজার টাকা পাচ্ছেন আপনারা সর্বোচ্চ ক্যাশব্যাক হিরো বাইক কিনলে। পাশাপাশি আপনারা হিরোর একটা টি শার্ট পাচ্ছেন। বসুন্ধরা মোটরসের এই দুর্দান্ত অফারটা নিতে আপনারা চলে আসতে হবে আমাদের বসুন্ধরা মোটরস, এবং বসুন্ধরা মোটরসের অ্যাড্রেস হচ্ছে কুমারপাড়া, আত-তাকওয়া মসজিদের ঠিক পাশাপাশি এবং টপ টেনের ঠিক বিপরীতে। সো বসুন্ধরা মোটরসে আমরা অনেকগুলো আপডেটের পাশাপাশি ঈদের এই আপডেটটা আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে, যেমন হচ্ছে আপনার ইনস্টলমেন্টের সুযোগ সুবিধা, এইগুলো নিয়ে আজকের ভিডিও আলোচনা করবো এবং প্রত্যেকটা বাইকের আপডেট দাম জানিয়ে দেবো ঈদের অফার সহ। তো আমাদের সাথে রয়েছেন সানিয়াত ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
জন্য নিয়ে আসছে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা
সাথে পাচ্ছেন একটি হিরো ব্র্যান্ডের টি শার্ট ফ্রি। যে কোনো মোটরসাইকেল আপনি মডেলে বাইক ক্রয় করলেই পাচ্ছেন একটি hero hero T shirt free এবং আমাদের রয়েছে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। হিরোর সব বাইকই অ্যাভেলেবল পাবেন। বাট আমাদের এখানে এখন আপনাদের এই মাঝখানে একটা কথা আমি বলি, সর্বনিম্ন পনেরো হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন আপনি হিরো মোটরসাইকেল।
আচ্ছা,
এই মোটরসাইকেল একশো দশ সিসি মোটরসাইকেল, যার সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সর্বনিম্ন,
নিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, বাট সাথে এটাতে কিন্তু ডিসকাউন্ট অফার পাচ্ছেন আরও চার হাজার টাকা।
আমরা বলতে পারি যে পনেরো।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে আপনার যারা কিস্তিতে গাড়ি নেবে তারা কি হচ্ছে ডিসকাউন্ট অফারটা পাচ্ছে?
জি অবশ্যই, তারা অবশ্যই ডিসকাউন্ট অফারে এই গাড়িটি পাবেন।
ওকে ওকে, চমৎকার। তাহলে হচ্ছে আমরা এটা পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন আপনি, তাও আবার হান্ড্রেড সিসি না, hundred ten C C bike.
Okay, hundred ten C C bike, চমৎকার।
জি ভাই।
ওকে, তাহলে আমরা আসি অন্যান্য মডেলগুলোতে।
তারপরে আমাদের অন্যান্য আরও যেগুলো মডেল আছে, যেমন এইচ এফ ডিলাক্স, তারপরে হচ্ছে স্প্লেন্ডার প্লাস, গ্ল্যামার, ইগনিটর, সবগুলো বাইকেই আপনি ইনস্টলমেন্টে পাবেন।
হুম হুম এগুলাতে এগুলাতে কত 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 ক্যাশ দেওয়া হচ্ছে?
গ্ল্যামারে পাবেন ডাউন পেমেন্ট হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে আপনি এইচ এফ ডিলাক্সে পাবেন সতেরো হাজার টাকা ডাউন পেমেন্টে।
সতেরো হাজার,
জি, ইগনিটরে পাবেন আপনি তিরিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে আরেকটু যে এইখানে আমি রাহাত ভাইকে বলি, যে স্কুটিরও দুইটা কালার আসছে আমাদের।
নতুন কালার আসছে ভাই সেটা বলেন।
এই স্কুটির তো আপনি ডাউন পেমেন্টে ক্রয় করতে পারবেন।
চমৎকার।
স্কুটির ডাউন পেমেন্ট হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে আপনি এই গাড়িটি ক্রয় করতে পারবেন।
এটার ও মানে অফিসিয়াল দামটা একটু বলে দেন।
জি জি, এটার প্রাইস হচ্ছে দুইটা, দুই মডেলের দুইটা প্রাইস, একটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আর একটা হচ্ছে এক লক্ষ তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হুম হুম
একশো দশ সিসি একটা আরেকটা বাইক আছে যেটাতে এখন ঈদ উপলক্ষে ছয় হাজার টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন।
এইটাতে ছয় হাজার টাকা দিচ্ছে,
জি, এটার মূল প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাবেন আপনি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ। এটাতে কিস্তি আছে।
অবশ্যই এটা আপনি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে কিস্তিতে নিতে পারবেন।
চমৎকার। এরকম আরো কয়েকটা মডেল আমাদের বলে দেন।
এই আছে Splendor plus এই স্পোর্টস এডিশন, এটা কিন্তু হিরো কোম্পানির নতুন একটা বাইক, যার লুকিংস, গ্রাফিক্স সব আলাদা এবং এটা কালার কালারটাও কিন্তু আলাদা।
special এই স্পোর্টসের। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা লোক। ওকে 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 সো
এটা আপনি ডাউন পেমেন্টে পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে। এটা আপনি ছয় থেকে চব্বিশ মাসে নিতে পারবেন।
আচ্ছা, বত্রিশ হাজার ডাউন পেমেন্ট।
আমাদের প্রত্যেকটা কিস্তি সুবিধা হচ্ছে ছয় থেকে চব্বিশ মাস মাত্র ঈদ উপলক্ষে, কিন্তু ঈদের পরে হয়তোবা আমাদের এই মাসটা কমে আসতে পারে।
ওকে ওকে আচ্ছা, আমি ডকুমেন্ট কি কি লাগে সেগুলো একটু পরে জানাচ্ছি।
আচ্ছা, ডকুমেন্ট ডকুমেন্ট হিসেবে আমি একটু পরে রাহাত ভাইকে বলতেছি।
আচ্ছা,
আরেকটা আছে আমাদের স্প্লেন্ডার প্লাস এক্সটেক, এটা এটার মূল প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র আপনি এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক্সটেক, জি জি
এটাতে কিন্তু full digital meter, I B S braking system এবং আইটিডিএস টেকনোলজি সম্বলিত একটি বাইক।
ওকে, এটাতে ওকে, সো এটা এটার কি কিস্তি সংক্রান্ত বিষয়গুলো?
জি অবশ্যই, এটাতে ডাউন পেমেন্ট পাবেন আপনি মাত্র বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন এই বাইকটি।
ওকে, চমৎকার। আমরা আসি অন্যান্য বাইক যেগুলো রয়েছে।
এখন আজ আমি একটু গ্লামারটা দেখাই দিই।
আচ্ছা, আমরা একটু গ্লামার দেখ, কালার কয়টা অ্যাভেলেবেল আছে?
জি, কালার এটা দুইটা কালার, রেড এবং ব্লু কালার এটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে নিতে পারেন।
ওকে ওকে, বর্তমানে দাম কত, অফার কি কি রকম?
বর্তমানে এই গাড়িতে আপনি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়ির দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এটাতে আমরা কিছু অফার এখন অ্যাড করেছি। এটা আপনি যদি ক্রয় করেন, এটার সাথে একটা হেলমেট অথবা একটা মোবাইল ফোন, গাড়ি ঘোড়ার কাভার এবং একটি টি শার্ট ফ্রি পাবেন।
চমৎকার চমৎকার
তাছাড়াও হিরোর যে কোনো বাইক যদি আপনি ক্রয় করেন আমাদের কাছ থেকে আজকে, আপনি একটা হেলমেট অথবা একটা মোবাইল ফোন, গাড়ি ঘোড়া কাভার এবং একটা টি শার্ট ফ্রি পাবেন।
চমৎকার।
তারপরে তো আমাদের আছে পাঁচ বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি, আমরাই দিচ্ছি একমাত্র সর্বোচ্চ পাঁচ বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি।
ইঞ্জিনের ওয়ারেন্টি। ওকে, আচ্ছা, এইগুলোর কিস্তি সংক্রান্ত সুবিধাগুলো একটু বলতেন।
জি, এটাতে আপনি পঁচিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে ছয় থেকে চব্বিশ মাসে ক্রয় করতে পারবেন।
ওকে ওকে ওকে, সো
জি, এখন আমি একটা কথা আপনাদের বলি, কিস্তিতে রিকম ইয়ে হিসেবে কিছু ডকুমেন্টস আমাদের লাগে।
জি জি
সেটা হচ্ছে আপনার ব্যবসা হলে ব্যবসার ট্রেড লাইসেন্স, চাকরি হলে চাকরি ডকুমেন্ট, আর হচ্ছে সিলেট জেলার ভিতরে সিলেট জেলার ভিতরে আমাদেরকে কিস্তিতে ক্রয় করতে হলে কিছু ডকুমেন্টস অবশ্যই লাগবে। রাহাত ভাইকে অনেক প্রবাসী ভাইরা ফোন দেন বা আমাদেরকেও রাহাত ভাই ভিডিও থেকে অনেক প্রবাসীরা ফোন দেন কিস্তিতে নেওয়ার জন্য।
আমাদের আমাদের কিস্তি সুবিধা
আমি আগেও বলেছি, এখনও বলতেছি, কিস্তিতে নিতে হলে অবশ্যই ওনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যাদের ব্যবসা বাণিজ্য সিলেট জেলার ভিতরে আছে তারা অবশ্যই এইভাবে করতে পারবেন। লাস্ট একটা কথা বলি, আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু চলতেছে বিশ হাজার টাকা সর্বোচ্চ। বাংলাদেশে আর কোনো কোম্পানিতে সর্বোচ্চ বিশ হাজার টাকা ডিসকাউন্ট নাই, একমাত্র হিরো কোম্পানি আছে, নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে হিরো কোম্পানি।
আর আসবেন
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। আমার সাথে যোগাযোগ নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনের নিচে দেওয়া থাকবে এবং আমার নামটাও উল্লেখ করা থাকবে।
দেয়া থাকবে
যদি এই ভিডিওটা দেখে আপনারা আমাদের শোরুমে আসেন, অবশ্যই আমার সাথে কল দিবেন অথবা আমাকে ফোন দিবেন। আমি সব শোরুমে সবসময় থাকি, আমাকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা অ্যাড্রেসটা আবার একটু বলে দিই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট, টপ টেন ল্যান্সের ঠিক অপোজিট সাইডে। আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বারে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে।
চমৎকার চমৎকার। ওকে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। প্রবাসী ভাইয়েরা যারা আছেন, চেষ্টা করবেন আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের মাধ্যমে এই সুযোগ সুবিধাগুলো নিয়ে যেতে, ঠিক আছে? আর ভালো থাকবেন, আমরা বিদায় নিচ্ছি। সবারই ভালো কাটুক, হিরো বাইকের সাথে কাটুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।